আরে চোদন পল্টু, ডাকলাম কাকুকে আর বেরিয়ে এসে ফুলটুসি। কি হলো, কাকে চাও বললে না যে? ইয়ে বলছি শোনা, আমরা নিতে এসেছি, আমাদেরকে একটু দেবে? ইয়ে মানে চাঁদা। এইসব তোমরা কি উল্টো পাল্টা কথা বলছো? বাবা, ও বাবা, এই দেখো এটা কি বলছে।
এই কি হয়েছে রে মা? এ কি এটা কাটা?
দেখো না বাবা, এরা আমার সাথে নোংরা ভাষায় কথা বলছে।
এ লেওরা ভালো চাষটা কেটে পড়।
এই কেডা? কার এত বড় সাহস আমার মেয়ের সাথে নোংরা ভাষায় কথা বলেছিস?
চালা সেগো মানি, চাঁদা তুলতে গেছে চাঁদা তুলবি, তোকে তো মারা থেকে বলেছে।
নেবারা, আমি আবার কি করলাম? লেওড়া দেখেছিস তো ফটকে, আমি কিছু করেছি বল?
গার মারানি ছেলে তোর বিশাল চুলকানি বুঝলি তো, বাড়ার একটা বাড়ি থেকেও তুই কোনো কথা বলবি না বলে দিলাম।
বলছি পল্টুদা, এবার কোন বাড়িতে যাবা?
এবার আর কোনো আলবাল বাড়িতে যাওয়া যাবে না, যেখানে গেলে মোটা দানা পাবো এবার সেই বাড়িতে যাব।
সে তো বুঝলাম, কিন্তু কোন বাড়িতে যাবি?
চল সবার আগে ওই পাড়ার লালটু ব্যবসাদারের বাড়িতে যাবো।
কি? এ নানা পল্টু, ওই বাড়িতে আমি যাবো না। ওই বাড়িতে একটা হোমচদা আছে, মহাভারতদা, আমি যাবো না। হ্যাঁ রে মোটা, ফটকে ঠিকই বলেছে।
লেওড়াগুলো বেশি না মারিয়ে যা বলছে তাই কর, তাড়াতাড়ি চল, না হলে দেরি হয়ে যাবে।
কাকু, ও কাকু, কাকু চাঁদার জন্য এসেছিলাম।
এই কে গো? ও মা গো মা, সকালবেলা কার মুখ দেখে উঠেছি গো? এই তো দেখছি সব কচি ছেলে। তা বলো, তোমাদের কি দরকার?
ইয়ে বলছিলাম যে চাঁদার জন্য এসেছিলাম, লালটু কাকা বাড়ি নেই?
না গো না, সেই সকালবেলা বেরিয়েছে, এখনো ফেরেনি। তা তোমরা আমাকে বলো না কত টাকা চাঁদা দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি।
ইয়ে না মানে বেশি না, 200 টাকা দিলেই হবে।
ও মা গো মা, 200 টাকা? 200 টাকায় ভালো হবে না, আমাদের 500 টাকা লাগবে। ওইসব বালচার ক্লাবে চাঁদা দিয়ে লাভ নেই, আমাদেরকে দে, এবার আমাদের ক্লাবই ফার্স্ট হবে। 500 টাকা? ও বাবা গো, আমি অত টাকা কোথায় পাবো? চুদির ভাই, আমি তোকে বেশি মারাতে বলিনি, তোর বাপকে ডাক।
বাড়া, আমরা আগে এসেছি, আমরা আগে চাঁদা নেবো।
হ্যাঁ আমরা আগে এসেছি, আমাদের টাকা দিয়ে দাও, তারপরে ওরা গায়ে মারা গিয়ে।
এটা কি ওটা মগের মূল্য নাকি যে আগে নেবে? বাড়া আমাদের কাকে দে। উরি বাবা গো বাবা, দাঁড়াও গো দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, আমি 1000 টাকা চাঁদা দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে।
তা কি এমন শর্ত শুনি?
না মানে তোমাদের দুই টিমের মধ্যে যে আমাকে পেছন মারতে দেবে তাকে আমি 1000 টাকা দেবো।
আমরা রাজি।
এই কি রাজি মানে? লেওরা 1000 টাকার জন্য তুই কি তোর পেছন মারাবি নাকি?
আরে না না গুরু, আমি কেন যাবো, তুমি যাও। তুমি আমাদের গুরু হও, এখন তুমি যদি এইটুকু না পারো।
কি বললি চুদির ভাই?
এ বাড়া, ওরা কি একা দেবে নাকি? 1000 টাকার জন্য আমরা দেবো পেছন মারতে।
এই মেরেছে পল্টু, এই যে কি বলছিস?
হ্যাঁ আমি ঠিকই বলেছি। এই যে এটা হচ্ছে আমার ভাই ফুটো, এ বাচ্চার ক্লাবে চাঁদার জন্য সবকিছু করতে পারে।
হাত মারা, আমি এসব করবো না।
এ তুই বুঝতে পারছিস না ফুটো, 1000 টাকা অনেক টাকা রে। আমাদের পুজোটা দেখবি ধুমধাম করে হবে।
হ্যাঁ রে ফুটো, আমাদের কিন্তু ওই ক্লাবের থেকে জিততে হবে।
নাও গো নাও, এবার বলো তো তোমাদের ভিতরে কে আসছো?
এই তো, এই তো আমাদের ফুটো যাবে। শান্তি চলে গেল। 1000 টাকার জন্য হোমকে দিয়ে বন্ধু পোদ মারাতিস তো। তোদেরকে লেওড়া দেখবে ভগবান কোনোদিন ক্ষমা করবে না।
有人。